আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আজকে নতুন একটি blog নিয়ে। সো আমি আজকে আমার পরিবার নিয়ে, রাসিবকে নিয়ে আমরা যাব ঘুরতে বেরোচ্ছি। সো আমি যাব এখন আমার কাজিনের কাছে। সো আমরা এখন রিক্সায় উঠবো।
তো গাইজ, আমরা এখন রিক্সায় এই যে কুমিল্লা পিটিআই স্কুল ক্রস করলাম, কালিয়াজুরি পিটিআই স্কুল। তো সামনে যাচ্ছি। এটা হচ্ছে কালিয়াজুরি জামে মসজিদ। আমি প্রায়ই মানে আমি যখনই কালিয়াজুরি থাকি তখনই মসজিদে নামাজ পড়ি, জুমার নামাজ পড়া হয় স্পেশালি। এটা হচ্ছে শহীদ মিনার। শহীদ মিনার থেকে একটু সামনে গেলেই খুব জনপ্রিয় একটি মাজার, হযরত আলাউদ্দিন শাহের মাজার। এখানে প্রতি বছর 2-3 দিন ব্যাপী একটা উরুস হয়। খুবই জনপ্রিয় একটা মাজার বলতে পারেন কুমিল্লাতে। তো আমরা যাচ্ছি, এটাও মাজার প্রাঙ্গণ। মাজার প্রাঙ্গণে এই যে মাজার শুরু হয়ে গেল। ভিতরে সম্ভবত মিলাদ চলতেছে। তো অলমোস্ট আমরা এই যে কান্দিরপাড় চলে আসলাম। তো কান্দিরপাড় এসেই তো আমার ওয়াইফ বলল দাও একটু ভিডিও করি, সো সে একটু ভিডিও করে নিল।
গাইস, এখন আমরা বসে আছি কুমিল্লা এয়ারপোর্টে। সো এখানের ওয়েদারটা খুবই ভালো, আপনারা এখন দেখবেন। এই যে দেখেন আকাশটা খুব সুন্দর। এই যে আমরা ফ্যামিলি নিয়ে বসে আছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমাদের বড় ভাই থেকে আমরা আইডিয়া নিচ্ছি কিভাবে বিআরটি এর পরীক্ষা দেওয়া হয়।
আরো অনেকে নতুন এখানে।
আরেকজন বড় ভাই আছে, ওনারা গাইডলাইন দিচ্ছে। তো ভাই বলেন একটু কিছু কি সম্পর্কে একটু বলেন।
আপনার মনে করেন যে যখন ইন্টারভিউ নিব তখন মনে করেন যে আপনার 2.5 হাত কি 3 হাত 3.5 হাত জায়গাটা থাকবে, এটা দেশে ঠ্যাংও ফালাইতে পারবো না, ইয়ার এটা দিয়ে টার্নিং ঘুরে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এই যে আমার বড় ভাই অনেক অভিজ্ঞ লোক, উনি অনেকবার দিছে, সো ওনাদের ধারণা আছে। এই জায়গায় আমার এই যে আমার ভাগিনা বিআরটি এর জন্য শিখছে, ওই যে আরেক বড় ভাই দিচ্ছে এখন।
এই যে হয় জিততেছে
তো এই আর কি, এই যে দেখেন,
এই মোটা জায়গাটা নাই তাহলে শেষ। ঠিক আছে ঠিক আছে ভাই।
এই যে আমরাও এখানে বসে আছি। সো গাইস, বাইরে বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা ইপিজেডের ভিতরে, পুরাতন এয়ারপোর্টের ভিতরে একটা জায়গা ছাউনি পেয়েছি। সো আপনারা দেখতেই পাচ্ছেন চারদিকে বৃষ্টি হচ্ছে, এই যে অনেক বৃষ্টি হচ্ছে, আমি অলরেডি ভিজে যাচ্ছি। সো আমরা আপাতত এই ঝুপড়িটাতে আশ্রয় নিব। সো এই যে পাপা হাই বলে দাও, হাই বলে দাও।
তো আমরা ইপিজেড থেকে বের হয়ে সোজা চলে আসলাম গোমতী নদীর পাড়ে। গোমতী নদীর পাড়ে আসলে আমরা যারা কুমিল্লার মানুষ আছি, আমরা যারা গোমতী নদীটা চিনি আর গোমতী নদীর পাড়টা চিনি, আমরা জানি যে এই জায়গাটা কতটা সুন্দর। প্রতিদিন বিকালে যারা এখানে ঘুরে এই জায়গাটা জাস্ট অসাম, কারণ এই জায়গার ভিউটা আপনি বিকালবেলা যখন দেখবেন খুবই সুন্দর একটা ভিউ। আপনারা দেখছেন এক মানে আকাশ একদম সূর্য হলুদ হয়ে আছে, পাশে নদী, হ্যাঁ, গ্রামের রাস্তার পাশে সবুজ, খুবই সুন্দর একটা প্লেস। সো আমরা যাচ্ছি, দেখি কোথাও বসা যায় কিনা, তো এগোচ্ছি।
সো হ্যালো গাইস, আবার আরেকটি জায়গায়, নতুন একটি জায়গায় চলে আসলাম। এটা হচ্ছে কুমিল্লা গোমতী নদী। তো এইখান থেকে বাইক নিয়ে আসলে নামা যায়। সো আমি এই যে এখানে নেমে আসলাম। তো এখান থেকে আসলে আমাদের নদীটা দেখতে খুবই সুন্দর। আপনি যদি দেখেন, এই যে আপনাদেরকে দেখাই একটু সামনের ক্যামেরা দিয়ে দেখেন, এই যে দেখেন ভিউটা কত সুন্দর। এখান থেকে ভিউটা অনেক সুন্দর। ওই যে ওইখানে আমাদের বাইক, সবাই পিকনিকের মতো এখানে আসছে, অনেকে বেড়াতে আসছে। ওইখানে মেবি আরেকটা পার্ক আছে। সো এই পাশে আমাদের এক মুরব্বী মামা, উনি বসে বসে মাছ ধরছে, বড়শি দিয়ে মাছ ধরছে উনি। দেখেন গাইস কত সুন্দর পরিবেশ, কত সুন্দর, আনবিলিভেবল। মানে আপনারা যদি কেউ এখানে না আসেন, এটা মানে স্বচোখে না দেখলে বুঝতে পারবেন না যে আসলে এই জায়গাটা এত সুন্দর। সো গাইস, আজকে এই পর্যন্তই। অনেক সারা দিনটাই ঘুরলাম। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো ভিডিওতে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।